তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিন লাখ চার লাখ লোক লাগে গেলেন তে ঠাইনা ফালাইবা। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার বিরাট দার, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খাম নাই চাবা চাবি করার নে গলাটা নিক গিয়া। কারণ আমার
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই, উনি কিন্তু কুরবানি এখনো আসে নাই, অর্থাৎ আমাদের কুরবানির ঈদ এখনো আসে নাই। আমরা বেঁচে থাকলে হয়তো কুরবানির ঈদ সামনে পাবো কিছুদিনের মধ্যে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু কুরবানি নিয়ে ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। কারে কয়টা গরু দিবে, কারে কয় ভাগ দিবে, কারে কয় কেজি করে ভাগে পড়বে, এই ধরনের লিস্ট নিয়ে তার এলাকা সোনারঘাট মাধবপুরে সে কিন্তু তোড়পাড় শুরু করে দিয়েছে অলরেডি। তো সেও কিন্তু একজন সাধারণ এমপি, অন্য অন্য এমপিদের মতো না, একটু আলাদা। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই বরাবরের মতো আমরা দেখেছি যে সে দুর্নীতি নিয়ে কাজ করে। সে দুর্নীতি কখনো প্রশ্রয় দেয় না, সে যেই হোক, সে যে যে কোনো লোককে যখন তখন অ্যাটাক করে বসে, জোকের মতো কামড়ায় ধরে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই যে এই কুরবানি নিয়ে আলোচনা করতেছে এবং কুরবানির কথা শুনে একদম বড় একটা লিস্ট করে সে নিজের কাছে রেখেছে সোনারঘাট মাধবপুরে তার ইউনিয়নে, তার যতগুলো ইউনিয়ন আছে, যতগুলো কেন্দ্র আছে, প্রত্যেকটা কেন্দ্র প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে সে লিস্ট করে হয়তোবা সে কিছু গরুর গোস্ত সবাইকে উপহার দেবে কুরবানির ঈদ উপলক্ষে। তো সেখানে সে কি বলেছিল সেই কথাগুলো একটু শোনেন। আর অবশ্যই আজকের এই সুমন ভাইয়ের ভিডিওর মধ্যে এমন কিছু কথা আছে আপনারা গুরুত্বপূর্ণভাবে শুনলে, বিশেষ করে ওই এলাকার যারা, তারা হয়তো বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন ভাই কি করতে চলেছে, সোনারঘাট মাধবপুরের জন্য কি করবে এবং আগামী দিনে কোন বার্তা দিচ্ছে, এই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন বেশি কথা বলবো না, সেই ভিডিওটি দেখি।
তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিন লাখ চার লাখ লোক লাগে গেলেন তে ঠাইনা ফালাইবা। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খাম নাই চাবা চাবি করার নে গলাটা নিক গিয়া। কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে। আপনি কোন চান আজকাল যদি আমি এমপি যদি আমি ইগলের না হইতাম, তা আমার ডাইনে পাশে যারা বোয়া এখানে দেখলেও বইতাল্লা না নে।
যারা বোয়া থাকলো না এরারে তো ইয়া আমি উন্নয়নটা এরার অনুমতি ছাড়া করতে পারলাম না, আর এরা অনুমতি দিল না, এরা যে তাই ইকছে দশ বছরের নেতারা যে তাই গিয়ে গেছে এইভাবে তুই চললো না, কিন্তু এলাকাটা সাফার করলো না। চিন্তা করুন কি পরিমাণ ঠকা যে আমরা ঠকছি। আমি তো দেখি আর কদিন পরে আমার কোস্তা খন লাগতো না, সাধারণ মানুষ যখন বুঝবো যে এত দিকে আমরা গান করে লিছুন রি, মাইরিয়া লুটফাট কইরা পুরা গান করে লিছুন, এটা যখন আপনারা সামনে আইব, আপনি যখন নামাজও বইয়া বুঝবা যে এই মসজিদের টেকা মাইরা দিসলা, আপনি যখন মাদ্রাসাত গিয়া দেখবা এই মাদ্রাসার বরাদ্দ মাইরা দিসলা, আপনি যখন রাস্তাত গিয়া দেখবা এলজিডির খামের মধ্যে মাইরা দিসলা, আপনি যখন ফিআইয়ের খামের মধ্যে গিয়া দেখবা ফিআইয়ের মাইরা দিছুন, টিআরের মধ্যে মাইরা দিছুন, কাবিকা মাইরা দিছুন, কাবিটা মাইরা দিছুন, তখন আপনারা যখন আমার আমলে আইছে যখন বাগ্যা বাগ্যা দেখবা তখন তার ভাইবা যে কি পরিমাণ লুটপাট আমরা উঠিয়ে হইছে। কুস্তা পাইছি আমরা। আমার তো মনে হয় রামশ্রীরে আমি গত পনেরো বছর আগে যেটা দেখে গেছিলাম ওইটাই আছে। একটা রাস্তা উরু রাস্তা, একটা বাইসাইকেল গেলে একটা বাইসাইকেল পার হয় না। খেরে এর ভিতরে কত তো আমরা। আরে সুজন ভাই তো এই ছাত্র নেতার থেকে এখন জননেতায় পরিণত হয়েছে, বয়স সংখ্যা বিয়া শাদী কইরা ফুলাপুরি বড় হয়ে গেছে গিয়া। আর এই সুজন ভাই অত বড় হয়েছে কিন্তু রাস্তাটা এখনো আগের মতোই রয়েছে। হ্যাঁ, আমার বিশ্বাস যে সুজন ভাইয়ের ফুলাইও এই রাস্তাই দেখবো। কেরে রামশ্রী কি কোনো মানুষের বুট আছিল না? আমরা অত বড় বড় স্বপ্ন দেখছি, অত বড় বড় কথা কইছি, কিতার লাগি আজকে আমারে দৌড়াই দিছেন, এই একটা সাইনবোর্ড দৌড়াই দিছেন উন্নয়নের, ওই দেখুন তার মধ্যে দাগাইল আছে, রামশ্রী ঈদগাহ হইতে আশারগা মাদ্রাসা বুট কেন্দ্র পর্যন্ত রাস্তা মেরামত। ওই দেখুন এলজিডির রাস্তা উবাটা হইতে রামশ্রী পোস্ট অফিস বায়া দুর্গাপুর, এটা আমার একটা লিস্ট ধরাই দিছেন না, পাঁচ সাতটা আটটা রাস্তার লিস্ট ধরাই দিছেন। উনকা আমি কি লিস্ট মনে করেন আমি পারবো না, এই লিস্টের একটা খাম আছে। mp কি এটা লিস্ট লইয়া গিয়ে দৌড়লে খাম হইব না? এটা হইল কুরবানি তো দেখুন তিন লাখ চার লাখ মিললা গরুরে দইরা বাইন্দা ফালাই নিছে, আর ইমাম সাহেব ফিসিটা এমনি বাইন্দো একটা দা লইয়া এমনি দেন দিলে তাইনের খাম কোনো ঠিল্লা ফালানি না, খালি কুরবানিটা দেওয়ান।
ঠিক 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 গুড।
তা আমারে বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিন লাখ চার লাখ লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। ওই এর মধ্যে একলা লোক পাইছি আমি, সে পটুয়াখালীর থেকে আমরা এলাকার সময় দেয়, সে হইল গিয়া চাইলার মধ্যে একলা যে উল্টায় বলে হাত তালে দিন।
ওই আরা দিন তদবির করে ঘুরে ঘুরে জায়গায় জায়গায় ঘুরে গুইরা যে বালা রেডি করে, ওই সময় আমার একটা ফোন দেওয়া হয়, ওই সচিব সাহেব আইসে আইয়ুন তাড়াতাড়ি, ওই পিডি সাহেব আইসে, প্রজেক্ট ডিরেক্টর আইসে আইয়ুন তাড়াতাড়ি। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁড়, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খামনাই চাবাচাবি করার নে গলাটা নিক গিয়া, কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে, কারণ আমার নিজের যেহেতু সম্পদ নাই, নিজের সম্পদ জুড়াইছিও না জুড়াইতামও না, আমার যেহেতু সম্পদ বানাইবার ইচ্ছা নাই, মরার ভয় নাই, তা আমার সে বড় ক্যাডার কেউ আসেনি। আমারে আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লেগে প্রস্তুত হয়েছি, এর লেগে বাঁচা আমার নসিব আছে।
তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ব্যারিস্টার সুমন ভাই কাজগুলি কি ঠিক করতেছে না বেঠিক করতেছে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।